আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বিডিটেক চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন শাওন আপনাদের সাথে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করেছেন যে ইন্ডিয়ার ভিসা আবেদনের যে আপডেট এসেছে সেই আপডেট অনুযায়ী আপনাদেরকে এখন ইন্ডিয়াতে প্রবেশ করতে হলো। অর্থাৎ হচ্ছে ইন্ডিয়ার নাগরিক ছাড়া বাকি যারাই আপনার ইন্ডিয়াতে প্রবেশ করবে আপনাদেরকে একটি E arrival card আপনাদেরকে অনলাইনে সাবমিট করতে হবে, তারপরে হচ্ছে আপনাদেরকে ইন্ডিয়াতে প্রবেশ করার সুযোগ দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে আসলে এই E arrival card যদি আপনারা অনলাইনে সাবমিট করেন তাহলে কি আর ভিসার প্রয়োজন নেই? যে এই বিষয়টি আজকে ক্লিয়ার করবো। আপনারা আমাকে কমেন্ট করেছেন, এই কমেন্টের ভিত্তিতে আমি আজকে ভিডিওতে আসা। আমি আসলে দুঃখিত, আমার আরও আগে আসা উচিত ছিল। তো যাই হোক, আমি বিভিন্ন কাজে ব্যস্ততা থাকার কারণে আসতে পারলাম না। আমরা একটু নোটিশটা দেখে আসি, ঠিক আছে? এটা হচ্ছে আইব্যাকের ওয়েবসাইট, এখানে লেখা আছে E arrival card, দেখতে পাচ্ছেন E arrival card for foreign nationals travelling to India. অর্থাৎ হচ্ছে এটা ফরেন ন্যাশনালসের জন্য এটা ফিল আপ করতেই হবে E arrival card, ওকে, যেটা কিন্তু পূর্বে ছিল না। এটা কি হচ্ছে, এটা হচ্ছে পহেলা অক্টোবর থেকে কার্যকর করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, এটা কিন্তু পূর্বে ছিল না। এখন কথা হচ্ছে যে E arrival card জিনিসটা কি। আচ্ছা, এখানে আগে কি নোটিশ দিচ্ছে আমি একটু পড়ে নিই। All foreign nationals visiting India will have the option to submit the E arrival card online prior to their arrival. The submission can be made through any of the following official digital platforms. অর্থাৎ হচ্ছে এখানে তিনটি প্ল্যাটফর্ম দেওয়া আছে, এই তিনটি প্ল্যাটফর্ম থেকে যে কোনো একটি প্ল্যাটফর্মে আপনারা প্রবেশ করেই আপনারা কি করতে পারবেন, ই অ্যারাইভাল কার্ডটি ফিল আপ করতে পারবেন। ওকে, আমরা একটু প্রবেশ করি, হ্যাঁ, এটাতে প্রবেশ করি কি হবে দেখি। ওকে, এই যে এখানে চলে আসলাম। এখানে আসার আগে এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা কি করতে পারবেন, ই অ্যারাইভাল কার্ডটি ফিল আপ করতে পারবেন। এখন কথা হচ্ছে যে ই অ্যারাইভাল ফর্ম কার্ডটি আসলে জিনিসটা কি? জিনিসটা হচ্ছে আমরা যখন ইন্ডিয়াতে আগে প্রবেশ করতাম পূর্বে, তখন কিন্তু আমাদেরকে ইমিগ্রেশনে কোনো অনলাইনে ইনফরমেশন ফিল আপ করার কোনো ব্যবস্থা ছিল না। তো আমরা কি করতে হতো, আমাদেরকে ফিজিক্যালি দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করে তারপরে ইন্ডিয়াতে যেতে হতো। ফর্ম ফিল আপ করে ইমিগ্রেশনে সাবমিট করার পর তারপর যেতে হতো। কিন্তু এখন হচ্ছে যে এই কাজটা আপনারা ওইখানে না দাঁড়িয়ে আপনারা চাইলে যাওয়ার বাহাত্তর ঘন্টা আগে, যে দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া আছে travellers may fill and submit the E arrival card within seventy two hours. অর্থাৎ হচ্ছে আপনি যেদিন যাবেন তার থেকে বাহাত্তর ঘন্টা পূর্বে আপনাকে ওদেরকে কার্ড বা এই ফর্মটি ফিল আপ করে অনলাইনে সাবমিট করতে হবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে এটা বাধ্যতামূলক কিনা। জি না, এটা কিন্তু বাধ্যতামূলক না। এটা আবার বলে দেওয়া আছে যে though the option to fill physical form on arrival would be available for the next six month or till further notice. অর্থাৎ হচ্ছে ওরা অলরেডি বলে দিয়েছে যে আপনি চাইলে কিন্তু অনলাইনে ফিল আপ করতে পারবেন ফর্মগুলো, অথবা আপনার ওইখানে গিয়েও ফর্মটি ফিল আপ করতে পারবেন, যেটা মেয়াদ থাকবে ছয় মাস। অর্থাৎ আপনি এই নোটিশটি অর্থাৎ পয়লা অক্টোবর থেকে পরবর্তী ছয় মাস এই অপশনটা থাকবে যে ওইখানে গিয়ে আপনার ফিজিক্যালি গিয়ে ফর্ম ফিল আপ করে ইমিগ্রেশন সাবমিট করবেন, ঠিক আছে। এটা যদি আপনার জন্য হ্যাসেল মনে হয় তাহলে আপনারা অনলাইনে ফর্মটি ফিল আপ করে সাবমিট করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এটা ফিল আপ করে সাবমিট করলে কি আপনার ভিসার প্রয়োজন নেই? জি অবশ্যই, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যেতে হলে পূর্বের নিয়মে ভিসার প্রয়োজন আছে। বাংলাদেশে আইবেক্স সেন্টারে ভিসার জন্য আবেদন করবেন, ভিসা হবে, তারপরে আপনি যখন ইন্ডিয়াতে যাবেন, যাওয়ার বাহাত্তর ঘন্টা আগেই ওদেরকে অনলাইনে E arrival card fill up করে সাবমিট করতে হবে, বুঝছেন ভাইয়ারা? আর আমি যেটা বলবো, ই অ্যারাইভাল কার্ডে কী কী ফর্ম ইনফরমেশন দিতে হবে। ই অ্যারাইভাল কার্ডে ইনফরমেশন দিতে হবে আপনি কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, বা এয়ারে যাচ্ছেন, এয়ারের টিকিট নাম্বার, কোন এয়ারে যাচ্ছেন, পোর্ট কোনটি, তারপর হচ্ছে আপনি এখানে গিয়ে কোথায় থাকবেন, কতদিন থাকবেন, এই বিস্তারিত আসলে এই অ্যারাইভাল কার্ডে ফিল আপ করতে হবে বা দিতে হবে। এখন অনেকে বলে যে ভাই ট্যুরিস্ট ভিসার জন্য কি লাগবে, বা আপনি যেই কোনো ভিসা নিয়ে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ই অ্যারাইভাল কার্ডটি ফিল আপ করে জমা দিতে হবে। যদি এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা নিয়ে কোনো আপডেট আসে নাই, যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে আপডেট আসে তাহলে আমি আপনাদেরকে অবশ্যই ট্যুরিস্ট ভিসা আপডেটগুলো জেনে জানিয়ে দেবো। তো সেই জন্য আমার সাথে থাকতে হবে বন্ধুরা। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে আরও কোনো নতুন ভিডিওতে।